Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভোরবেলা থেকে তা প্রথমেই আমাদের মেয়েদের যে কাজগুলো থাকে সেটা হলো বিছনা গোছানো। তো এই ঘরের বিছনাটা আমি এখন গোছাচ্ছি, ও ঘরটা এখন গোছাবো না, কারণ ঈশা এখন ও ঘরে শুয়ে আছে। তো তারপরে উঠেও গেছিলো, তো ভাবলাম আগে বাইরের কাজগুলো সেরে আসি, তা নয় পুকুরে না সকালবেলা একটা ভিড় হয়ে যায় এখন এই গরমের টাইমে, তো তখন হয়তো আমি আর কাজগুলো করতে পারবো না। তো বিছনাটা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমার গাছগুলোকে না সকালবেলা একটু সুন্দর করে দেখাশুনো করতে হয়, কারণ সারা সকাল তো আমি আর বাড়িতে থাকতে পারবো না। আর সকালের টাইমে কিন্তু এদেরকে একটু মুছে পরিষ্কার করে পানি ছিটে দিয়ে যায়, তাহলে সারা দিন বেশ সুন্দর সজাগ থাকে। আর সকালবেলা আমার এই গ্যাসের চুলাটাও না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে রাখি, দুপুরবেলা যেন রান্নার টাইমে কোনো প্রকার আদার্স কোনো কাজ আমার না করা লাগে। যেহেতু দোকান থেকে আসতে আসতে বেশ লেট হয়ে যায়, তো সেই কারণেই না অনেকটা কাজ আমি এগিয়ে রেখেই যাই। দোকান থেকে যখন আমি 1টা 1:30টার সময় আসি, প্রথমেই কাজ থাকে আমার ঈশাকে স্নান সেরে ঘুম পাড়ানো আর তারপরে আমার রান্না করা। তাছাড়া কিন্তু আমি অন্য কোনো কাজই আমি দুপুরে এসে করতে পারি না। অন্য আর কাজ করার সময়ই থাকে না, কারণ সময়টা তো আমি শেষ করেই বাড়িতে আসি। তো কি করা যাবে, যেটা আছে ভাগ্যে সেটাই তো হবে, তার বেশি নয়। তো আমি এদিকে মোছামুছি করতে করতে ঈশা অনেক বেশি দুষ্টুমি করছিল, তো ওকে একটা ছোট্ট ক্যাডবেরি লজেন্স হাতে দিয়ে দিলাম, ও ওর মতো খাচ্ছিল। সকালবেলা কিন্তু ব্রাশ করিয়ে দিয়েছিলাম আর তারপর পরই থেকেই ক্যাডবেরি লজেন্স খাওয়া শুরু করে দিয়েছে।
তো চলে আসলাম আমার পুকুরে। এখন দেখো সুন্দর করে অনেকখানি বাসনপত্র আছে, সেগুলো কিন্তু পুকুর থেকেই মেজে নেব। অনেকটা ভালো লাগে পুকুরে আসলে, মনটা পুরো জুড়িয়ে সিঁথিয়েই যায়। তো কার কপালে কি আছে কখন কিচ্ছু বলার নেই। তো আমার কপালেও না আজ অনেকখানি ব্যাঘাত ছিল, তো তোমাদের সাথে একটুখানি বাদেই আসছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। আশা করছি সকলে বুঝতেই পারবে পুরো ভিডিওটি দেখলে যে কি ব্যাঘাত ঘটেছিল আজ দুপুরবেলা আমার মাথায়, আকাশ ভেঙে মাথায় পড়া মতো অবস্থা। সকালের কাজগুলো করতে করতে আমার কিছু মিষ্টি বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। আমার এক বন্ধু বলেছ, আপু আমার নাম আরজিনা, আমিও তোমার মতো করে কাজ করি আর আমার কাজগুলো না সকালের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমারও কিন্তু দুটো বাচ্চা, তো তোমার দুটো বাচ্চার জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল বন্ধু। শাবানা ব্লগ বলেছ, অনেক ভালো বনু, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও পাশে থাকার জন্য। আমার আরেক বন্ধু বলেছ, তোমার কাজগুলো অনেক গুছিয়ে করো, অনেক ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। ফরিদা বলেছ, তোমার মতো ঘর গুছিয়ে রাখতে অনেক ভালোবাসি আর তোমার মতো রান্না করতেও, তো অনেক ধন্যবাদ বন্ধু। তোমাদের অনেকের সঙ্গে না আমার এরকম কিছু কিছু জিনিসে না মিল আছে, তো অনেক ভালো লাগে এরকম কমেন্ট করলে। পাপড়ি পান্ডে বলেছ, খুব সুন্দর ভিডিও, তো তুমিও অনেক ভালো বন্ধু, ভালো থেকো। বেঙ্গলি মেয়ে নন বেঙ্গলি বউ ব্লগ কমেন্ট করেছো যে তোমার শাকের রেসিপিটা অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। আমার না যে সকল রেসিপি করে অনেক ভালো লাগে খেতে সেগুলোই কিন্তু আমি শেয়ার করি, আলতু ফালতু যেগুলো ভালো লাগে না আমি সেগুলো মোটেও তোমাদের সাথে শেয়ার করি না। যেগুলো রান্নার শেষে দেখি খুব ভালো টেস্ট হয়েছে সেই রান্নাগুলোই না পরের বার করে তোমাদেরকে আমি দেখাই। শুভজিৎ মণ্ডল বলেছ যে রূপা কেমন আছো, ঘরের লক্ষ্মী, সারা দিন কিন্তু কাজ করে যাও। তো আমি না অনেক ভালো আছি, কাজের মধ্যে থাকি বলে না মনটা অনেক ভালো থাকে। আশেপাশে লোকের কথাবার্তা শুনলে কি নানান রকম মানুষের সঙ্গে মিশলে একটা মনের ভিতরে নেগেটিভিটি কাজ করে, অন্যের কথা নিয়ে সমালোচনা হয়, তো সেটা থেকে দূরে থেকে কাজের মধ্যে থেকেই কিন্তু অনেক ভালো থাকি। এদিকে দেখো দোকানে এসেই আগে আমি চা করে নিলাম, তো 3 কাপ চা করব। তো দোকানের এক সাইডে একটুখানি জায়গা আছে, সেখানেই কিন্তু আমি চাটা করি। দুপুরবেলা এসে আর ম্যাগি করতে হয়, তারপরে গোলা রুটি করা, যেগুলো থাকে টুকটাক সেগুলো করি দোকানে। দোকান থেকে দুপুর 2টোর সময় বাড়িতে এসে এখন আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে যে কি কাণ্ড, আমার বর ওপরের চালটা পুরো খুলে ফেলেছে আর এর অ্যালবেস্টার কখন লাগানো হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ ছিল, কোনো রকম রান্নার জায়গাটা পরিষ্কার করে নিলাম। আমি আদেও জানতাম না যে মিস্ত্রি দেখাতে নিয়ে এসছে, তবে আজ টালিগুলো নামিয়ে অ্যালবেস্টার দেবে, তো আজই একেবারে মিস্ত্রি তুলে দিয়ে অ্যালবেস্টার লাগাবে বলে সব টালি নামিয়ে ফেলেছিল। আমাকে যদি একবার বলতো তো আমি যাওয়ার আগে এই জায়গাটা ঢেকে রেখে যেতাম। কতটা বেশি নোংরা হয়ে গেছিলো তোমরা হয়তো দেখোনি বলে বুঝতে পারবে না।
তো এই জায়গাটা না অনেক কষ্ট করে পরিষ্কার করলাম সেই দুপুর 2টোর সময় এসে। তো তারপরেই কিন্তু রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। তো আজকের রান্নাটা সেইভাবে শেয়ার করতে পারলাম না। পটল আলু, তেলাপিয়া মাছ আর উচ্ছে আলু ভাজা করলাম। এত কাজের মধ্যে না দেখি ওটা সম্ভব হয়নি। আর তার উপরে তো এর উপরে যেহেতু চাল দিচ্ছিল, সব সময় ঢুপঢাপ ঢুপঢাপ করে কিছু একটা পড়তেই থাকছিল, কখনো বাঁশের কুচি তো কখনো প্লাস্টারের বালিগুলো পড়ছিল। তো তার মধ্যেই আমার কাজগুলো করতে হচ্ছিল। তো বলতে পারো দুপুরে এক প্রকার আমার হাজব্যান্ড আমার মাথায় পুরো বাস ফেলে দিয়েছিল, এতটা কাজের পাহাড় ফেলে দিয়েছিল সেটা আর কি বলবো। তো আজ দুপুরবেলা খেতে খেতে প্রায় 4:30 বেজে গেছিলো। এই জায়গাগুলো তো পরিষ্কার করেছি করেছি, ওপরটাও কিন্তু পরিষ্কার করতে হলো। কিন্তু সেই যখন অ্যালবেস্টার লাগাচ্ছিল না, দুপুরবেলা মনে হচ্ছিল যেন মাথার থেকে ছাদটাই নেই আমার, পুরো ওপরে ফাঁকা। তো যদি বৃষ্টি আসতো, মেঘলা মেঘলা হয়েছিল কিন্তু তখন কিন্তু খুব একটা খারাপ অবস্থা এখানে আমার হয়ে যেত, কারণ আমার রান্নাঘরে না অনেক শখের শখের জিনিসপত্র আছে, বৃষ্টি আসলে পুরো সেগুলো পুরো ভেসে যেত। তো যা হোক ওপরওয়ালা যেটা করে ভালোর জন্য করে, মেঘলা ছিল কিন্তু বৃষ্টি হয়নি। তো তারপরে দেখো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, ওগুলো ঝাড় দিতে দিতে এখনও কমপ্লিট করতে করতে হাজব্যান্ডকে খেতে দিয়ে তার মধ্যে ফুল ঝাড় দিয়ে কমপ্লিট করে গাটা ধুয়ে এবার আমি নিজের জন্য একটু খেতে বসবো ভাবছিলাম। তার মধ্যে দেখলাম ঈশার প্রচণ্ডই খিদে পেয়েছে। তো ঈশাকে তো আগে খাওয়াতে হবে, তারপরে আমি খাবো। সিমরানের ভাতটা দিয়ে দিয়েছিলাম, তো একটু নাক টানাটানি করছিল যেহেতু মাছ রান্না করেছি খাবে না বলে। তো একবার ধমক দেওয়ার পরেই সিমরান কিন্তু সুন্দর করে খেতে বসেছিল। এখন ঈশার খাবারটাও খাইয়ে দিতে হবে। তো তার মধ্যে ভাবলাম যেগুলো কেচে নিয়ে এসেছি সেগুলো একটু সুন্দর করে মেলে দিই, এখনও তো রোদ্দুর আছে। আর যেগুলো ভিজে ভিজে থাকবে সেগুলো সন্ধ্যাবেলা দড়িতে দেখি মেলে দেব। তো আমার এই পোটাটা দিয়ে বারবার ওঠা নামা পড়ছে, তো এই জায়গাটাও দেখলাম বেশ ধুলো ধুলো লাগছে, তো এই জায়গাটা একটু পানি ঢেলে দেব। আর ঘরটার কিন্তু আমি সাধারণত সন্ধ্যাবেলায় মুছে, ঈশাকে ঘুম পাড়ানোর পরেই ঘরটারগুলো মুছে দিই। তো এখন পরিবেশটা প্রচণ্ডই নিস্তব্ধ ছিল, ঈশাও এখন খাবে। ওর জন্য দেখো বড় একটা তেলাপিয়া মাছ, একটুখানি পটল আলু আর অল্প একটু উচ্ছে আলু ভাজা নিয়েছে, এটা দিয়েই খাইয়ে দেবো। ও কিন্তু উচ্ছে আলু ভাজা অনেক পছন্দ করে। তো যাই হোক এখন টপ টপ করে খাইয়ে দেবো। নিজেরও পেটে প্রচণ্ড ছুঁচো ডন দিচ্ছিল, প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক ঈশাকে খাওয়াতে খাওয়াতে নিজেও খেয়ে নেব। আর তারপরে আসছি সেই সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা হব হব ভাব, এখন সন্ধ্যা এখনও হয়নি, বিকালই বলতে পারো। তো আমার বান্ধবী এসেছিলো আমার সঙ্গে দেখা করতে।
তো আমরা দুজনা যখন এক জায়গায় হই না, অনেক রকম গল্প গুজব হয়। তো ওদিকে একটুখানি ব্যস্ত ছিল, তার মধ্যে ঈশা দেখো আমাকে খাইয়ে দিচ্ছিল। যা হোক, তারপরে ওকে একটু মেহেন্দি তুলে দিচ্ছিলাম। ঈদের তো আর বাকি নেই। আমাদের এই গাছের মেহেন্দি না প্রচণ্ড লাল হয়, তো আমি বললাম কিছুটা মেহেন্দি তুলে দিই, নিয়ে যা। তো অল্প করেই নিল, যেহেতু ওরা দুজন মাখবে, ও আর ওর মেয়ে। তো অনেক ভালো লাগছিল বিকালটা না, এরকম যদি নিজের প্রিয় মানুষ, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে একটু সময় কাটানো যায় মাঝে মধ্যে, তো মনটা না অনেক বেশি শান্ত হয়ে যায়। কিছু কিছু সময় মনে হয় বাড়ি থেকে কোথাও যাই, ঘুরে আসি, কারোর সঙ্গে 10 মিনিট গল্প করি। তো কাজের প্রচণ্ড ঠেলায় আমি কিন্তু বেরোতে পারি না। এরকম যদি বাড়িতে কোনো বন্ধুবান্ধব আসে তো মনটাও কিন্তু অনেক ভালো লাগে। এদিকে এখন আমার বান্ধবী চলে যাওয়ার সাথে সাথে আমার নানি এসেছিলো। তো নানি আর আরেকজন এসেছিলো, তাদের জন্য একটু 2 কাপ চা করে নেব। তো আমরা তো যেহেতু রচা খাই, কিন্তু লোক কুটুম আত্মীয় স্বজনকে তো আর রচা দেয়া যায় না, সেই কারণে কিন্তু একটু দুধ চা আমি বানিয়ে নিচ্ছিলাম। আর দুধ চা আমি খেয়ে মোটেও সহ্য করতে পারি না, আমার প্রচণ্ড অসুবিধা হয়। তো যাই হোক, চা চিনি দুধ দিয়ে এখন সুন্দর করে চাটা বানিয়ে ফেললাম। তো আমার আজকের ভিডিওটি তোমরা এখনও পর্যন্ত যে যে সাথে আছো, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এখন ঈশাকে একটু পেটের প্রবলেমের কারণে ওষুধ খাইয়ে দেব। তো ওদিকে শুয়ে ওষুধ খাওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিলো। ও না যে কোনো সিরাপ খেতে কোনো রকম সমস্যাই করে না, যদি শরীরটা ভালো থাকে। তো ওকে এখন ওষুধটা ওর হাতে দিয়ে দেবো, ওর মতো খেয়ে নেবে। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াতে পারবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী দিন চেষ্টা করব আরও নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হতে। আর আমার ভিডিওর মাঝখানে কি লাস্টে কোনো কিছু যদি তোমাদের খারাপ লেগে থাকে প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ছোট বোন ভাবো, বড় বোন ভাবো, প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখো। আর আমার ভুল ত্রুটিগুলো প্লিজ কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। আর স্ক্রিনে যে ভিডিওগুলো আসছে, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে সেগুলো দেখতে পারো। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।